আচ্ছা বন্ধুরা, কিছুদিন যাবৎ কি তোমার এরকম মনে হচ্ছে যে সারাদিন 24 ঘন্টা তোমার সেই প্রিয়জনটি তোমার মনে পড়ছে? যেই প্রিয়জন তোমার সাথে এখন কথা বলে না, যেই প্রিয়জন তোমার সাথে দেখা করতে চায় না, যেই প্রিয়জন তোমার সাথে সম্পর্ক রাখতে চায় না, যেই প্রিয়জন তোমাকে অবহেলা করছে এক্সেট্রা, যাই হোক, সে তার সাথে সম্পর্ক নেই, সেই মানুষটার সাথে তুমি দেখা করছো না, তুমি ভুলেও গেছিলে, তুমি মুভ অন করে নিয়েছিলে, এখন সেই মানুষটা তোমার মধ্যে আসছে বারবার, 24 ঘন্টা তোমাকে মনে পড়াচ্ছে তার স্মৃতিগুলো, 24 ঘন্টা তোমাদের সেই পুরনো স্মৃতিগুলো তোমাকে আবার পাগল করে তুলছে। আর শুধু পাগল করে তুলছেই না, সেই স্মৃতিগুলো ভাবলে তোমার মনটা আবার ভালো হয়ে যাচ্ছে, সেই স্মৃতিগুলো মনে করলে তুমি আবার ভালো ফিল করতে শুরু করছো, 24 ঘন্টা ওর কথা ভাবতে তোমার ভালো লাগছে। যদি এই রকম সিচুয়েশনের মধ্যে দিয়ে তুমি যাচ্ছ, তাহলে এটা হতেই পারে যে সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে। এইবার কি কি লক্ষণ দেখলে তুমি এটা শিওর হবে যে সেই মানুষটাই ম্যানিফেস্ট করছে তোমাকে, আজকের এই ভিডিওতে তুমি জানতে পারবে। তো শুরু করছি আজকের জার্নি, আজকের ভিডিও এখান থেকে স্টার্ট করা যাক। যদি মনে হয় ভিডিওটি ভালো লেগেছে, ভিডিওটি লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, হঠাৎ করেই কি তোমার এমন একটা ফিলিংস হচ্ছে যে সেই মানুষটা হয়তো আমার কত আপন ছিল, আমি হয়তো নিজের কারণেই সেই মানুষটাকে অনেক দূরে সরিয়ে দিয়েছি, সেই মানুষটাকে হয়তো আমি নিজের কারণেই, নিজের ভুলের জন্যই সম্পর্ক থেকে দূরে পাঠিয়ে দিয়েছি, এমন মনে হচ্ছে। সেই মানুষটাই হয়তো আমার পরম প্রিয় একজন, সেই মানুষটাই হয়তো পরম আপন একজন, এই রকম আপন মানুষ হয়তো আমার আর কেউ নেই, কিন্তু আমি সেই মানুষটাকে নিজের ভুলের কারণে, নিজের কিছু খারাপ কথার কারণে দূরে পাঠিয়ে দিয়েছি। এর জন্য তোমার মনটা খারাপ হয়ে যাচ্ছে, বা তুমি এর জন্য হঠাৎ করে চোখের জল ফেলতে লাগছো। তাহলে বন্ধু এটা 100% শিওর, সেই মানুষটা, যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে এই সময়, এই টাইমেই, এটা হতেই পারে। তাই জন্য এটা মিলিয়ে দেখো, যদি তোমার সাথে এই লক্ষণটা মিলে যায়, এটা কিন্তু প্রধান লক্ষণ, তাহলে কিন্তু সেই মানুষটা 90% ধরে নিতেই পারো সে ম্যানিফেস্ট করছে তোমাকে। আর ম্যানিফেস্ট করছে এমনভাবে যে মাধ্যমে তোমার চোখে জল আসছে, মানে খুব প্রখরভাবে সে ম্যানিফেস্ট করছে তোমাকে। বুঝতে পারলে? এটা মিলিয়ে অবশ্যই দেখবে। সেকেন্ড পয়েন্ট, হঠাৎ করে সেই মানুষটার কথা ভেবে তোমার দম বন্ধ হয়ে আসছে।
এমনভাবে তোমার দম বন্ধ হয়ে আসছে, তোমার মনে হচ্ছে তুমি সেই মানুষটার থেকে আলাদা থাকতেই পারো না, সেই মানুষটা তোমার থেকে দূরে চলে গেছে, তুমি এই কথাটা ভেবেই তোমার ভেতরটা শুকিয়ে আসছে, তোমার গলা শুকিয়ে আসছে, তোমার চোখে জল এসে যাচ্ছে, তোমার কিচ্ছু ভালো লাগছে না, শুধু মনে হচ্ছে যে সেই মানুষটাকে আমি একবার বুকে জড়াতে পারলে আমি ভালো লাগতো, সেই মানুষটাকে আবার কাছে পেতে পারলে আমার ভালো লাগতো, সেই মানুষটা আমার কাছে আসলে আমার মনটা ভালো লাগতো, সেই মানুষটার হাত ধরে একবার আমি তাকে ক্ষমা চাইতে পারলে ভালো লাগতো। এই রকম মনে হচ্ছে তোমার যে সেই মানুষটা আমারই, আর সেই মানুষটা আমার থেকে কোনোভাবে দূরে যেতে পারেই না, এই রকমটা মনে হচ্ছে যদি, তাহলে ওই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে। কারণ এতদিন ধরে কিন্তু সেই মানুষটার বিষয়ে তোমার এই রকমের সিগন্যাল আসেনি, এতদিন ধরে এত কিছু হয়েছে সেই মানুষটাকে নিয়ে কিন্তু তুমি ভাবোনি, এতদিন কিন্তু সেই মানুষটা তোমাকে প্রচুর অবহেলা করেছে, তোমার কিন্তু গায়ে লাগেনি। আজকে এই মানুষটা যখন চলে গেছে তোমার গায়ে লাগছে, তোমার কষ্ট হচ্ছে, তাহলে এটার একদম প্রত্যক্ষ প্রমাণ যে সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে। ম্যানিফেস্ট করছে বলেই তোমার বারবার সেই মানুষটির কথা মনে পড়ছে, আর সেই মানুষটিকে এমনভাবে মনে পড়ছে যে তুমি ওকে ছাড়া আর কিছু ভাবতেই পারছো না, বুঝতেই পারছো না, থাকতেই পারছো না। বোঝা গেল? সেই মানুষটাকে ছাড়া তুমি একটা সময়ও কাটাতে পারছো না, এমন তোমার লাগছে যে তোমার দম বন্ধ হয়ে আসছে, তাহলে সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে। বোঝা গেল? মিলিয়ে দেখে নাও। থার্ড পয়েন্ট, কোনো কারণ ছাড়াই, না ঠান্ডা লাগছে, না গরম লাগছে, না কোনো অনুভূতি হয়েছে, হঠাৎ করে তোমার গায়ের লোম খাড়া হয়ে গেল, গুজবাম্প হয়ে গেল। কিভাবে? ওই মানুষটা ম্যানিফেস্ট করার কারণে। ওই মানুষটা কেমনভাবে এবার ম্যানিফেস্ট করছে বলি? ওই মানুষটা তোমার কথা ভেবে সেই রকম সিচুয়েশনের কথা ভাবছে যেখানে তোমরা অন্তরঙ্গ মুহূর্ত কাটিয়েছিলে, যেই সময়টাতে তোমাদের খুব ঘনিষ্ঠ কিছু সময় কেটেছিল, সেই মানুষটার সাথে তুমি টাচে ছিলে, সেই মানুষটাকে হয়তো তুমি জড়িয়ে ধরেছিলে, হয়তো সেই মানুষটার সাথে আরো বেশি ঘনিষ্ঠ কিছু সময় কাটাচ্ছিলে, সেই সময়টার কথা হঠাৎ করে মনে পড়ে যাচ্ছে, সেই সময়টা ফিলিংসটা হঠাৎ করে তোমার কাছে চলে আসছে, হঠাৎ করে মনে হচ্ছে সেই মানুষটা তোমার ঘাড়ের পাশ থেকে নিঃশ্বাস ফেলে দিয়ে চলে গেল।
এইরকম একটা সিচুয়েশন হয়ে যাচ্ছে, তোমার হঠাৎ করে গায়ে কাটা দিয়ে উঠলো, আর এমনভাবে কাটা দিয়ে উঠলো তুমি তোমার সারা শরীর একদম শিহরণ জেগে গেল, তাহলে কিন্তু সেই মানুষটা ওইভাবে তোমাকে ম্যানিফেস্ট করছে, যার কারণে সেই মানুষটার দেওয়া কিছু টাচ বা স্পর্শ বা গন্ধ বা কিছু ফিলিংস তোমার ভেতরে জাগ্রত হচ্ছে, কারণ ও ওই রকম কথা ভেবে তোমাকে বারবার ম্যানিফেস্ট করছে, তাই জন্য তুমি এই রকম ফিলিংস এখন এই সময়ে পাচ্ছ। বোঝা গেল? তার জন্য কি করতে হবে, তোমাকে বুঝতে হবে সে কি করতো, এখন কেমন ফিল হচ্ছে, ঠিক আছে? তো মিলিয়ে দেখলে তুমি এটা লক্ষ্য করতে পারবে। ফোর্থ পয়েন্ট, তুমি কোনো কোনো জায়গায়, বলতে গেলে প্রায় সব জায়গাতেই পার্টিকুলার একটা নাম্বার দেখতে পাচ্ছ। যদি ধরে নিই 121 বা 222, আমি জাস্ট মন গড়া ধরে নিলাম, এই রকম নাম্বার তুমি সব জায়গাতেই দেখতে পাচ্ছ। হঠাৎ হঠাৎ করে তোমার কাছে চোখের সামনে এই নাম্বারটা চলে আসছে বারবার, এরকম এরকম নাম্বার তোমার কাছে বারবার চলে আসছে। যদি এই রকম নাম্বার বারবার চলে আসে আর তুমি তোমার প্রিয়জনের ডেট অফ বার্থ জানো, তাহলে এর সাথে মিলালে তুমি বুঝতে পেরে যাবে সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে কিনা। এইবার কিভাবে সেটা বলে দিই। ধরো 121টাই বললাম, 1 + 2 + 1 কত হয়? 4। 4 হয় তো? এবার আমাকেই একজন প্রশ্ন করেছিল এটা, তাই জন্য তোমাদেরকে বলে দিলাম। 1 + 2 + 1 কি হচ্ছে? 4। সে আমাকে বলেছিল তার বয়ফ্রেন্ডের ডেট অফ বার্থ 4 জানুয়ারি। তাহলে কি হচ্ছে, সেই মানুষটার মাইন্ডে বারবার সেই 121 নাম্বারটা আসছে। আর একজন বলছিল আমার 222 আসছে, আমি সেজন্য দুটো বলে ফেললাম। তারও কিন্তু ওরকম হয়েছে, 2 + 2 + 2, 2 4 6, 6 হয়ে গেল তার 6 সেপ্টেম্বর। ঠিক আছে? এটার কারণ কিন্তু 100% শিওর যে সেই মানুষটাই তোমাকে ম্যানিফেস্ট করছে। এর কারণবশত তুমি সেই রকম নাম্বারই বারবার চোখে দেখতে পাচ্ছ, বারবার তোমার চোখের মধ্যে ওই নাম্বারটাই ভেসে উঠছে, ওই রকম কিছু সিম্বল তুমি নিজের চোখে বারবার দেখতে পাচ্ছ, বারবার তোমার মনের ভেতর ওই নাম্বারটা আসছে। যদি 4 জানুয়ারি হয়ে থাকে, তুমি 4 জানুয়ারি কিন্তু ভাবছো না, তুমি দেখতে পাচ্ছ 121, মানে 1 + 2 + 1, তাহলে কি হচ্ছে? 4 হচ্ছে। আর ওদিকে 4 জানুয়ারি তার বার্থডে।
বুঝতে পারলে কি বললাম? এটাই হচ্ছে ম্যানিফেস্টেশন করছে তার প্রমাণ, ঠিক আছে? তুমি যদি এইরকম কিছু সিম্বল পেয়ে থাকো যে এইরকম সিম্বল তোমার চোখে বারবার আসছে, তাহলে কিন্তু গ্যারান্টি সহকারে এটা আমি বলতে পারছি, তোমরা নিজেরাও বুঝতে পারবে যে সেই মানুষটাই তোমাকে ম্যানিফেস্ট করছে, কারণ ওর ডেট অফ বার্থের সাথে এই নাম্বারগুলি মিলছে। তুমি যদি যোগ করো মিলে যাবে, যেমনভাবে হোক একটা মিলে যাবে, তাহলে সেই মানুষটা ম্যানিফেস্ট করছে, তুমি বুঝতে পেরে যাবে, ঠিক আছে? নেক্সট পয়েন্ট, সেই মানুষটি বারবার তোমার স্বপ্নে আসছে প্রায় প্রতিদিনই, আর যখনই স্বপ্নে আসছে সে এমন কোনো কার্যকলাপ করছে সেই স্বপ্নেতে যাতে তোমার ঘুম ভেঙে যাচ্ছে বারবার। তুমি একবার স্বপ্ন দেখছো, স্বপ্ন দেখার পর তোমার ঘুম ভেঙে গেল, দ্বিতীয়বার তুমি আবার ঘুমোলে, তাও আবার সে স্বপ্নে আসলো, স্বপ্নে আসার পর আবারও তোমার ঘুম ভেঙে গেল। যদি এমনটা বারবার তোমার হচ্ছে প্রায় প্রতিনিয়ত, তাহলে কিন্তু সেই মানুষটা তার আগের রাত্রে কোনো একটা টেকনিক করার ফলে সে ম্যানিফেস্ট করে ফেলেছে অলরেডি তোমাকে। এর কারণবশত তুমি নিজের ঘুমটা ঠিক মতন ক্লিয়ার করতে পারছো না, কারণ ও তোমার অবচেতন মনের ভেতর ঢুকে পড়েছে, ঢুকে পড়ে তোমাকে ওর যে উপস্থিতি সেটা জানান দিচ্ছে। এর ফলে তুমি ম্যানিফেস্ট হয়ে যাচ্ছ আর তোমার ঘুমের বিভ্রাট ঘটছে, আর ও তোমার মনে, মাইন্ডে, মাথায় সব সময় ও ছেয়ে রয়েছে, তোমার সব জায়গাতেই বিচরণ করছে, জানতে হোক অজান্তে হোক। তার মানে ম্যানিফেস্টেশন হয়ে গেল। বুঝতে পারলে? যদি এমনটা হয়ে থাকে তাহলে তো বুঝতেই পেরে যাবে সেই মানুষটা ম্যানিফেস্ট করছে, ঠিক আছে? তুমি শুধু মিলিয়ে যাও, আমি শুধু পয়েন্টগুলো বলছি, তুমি শুধু মিলিয়ে যাও তোমার সাথে কোনটা মিলছে কোনটা মিলছে না। যদি এর মধ্যে থেকে একটাও পয়েন্ট মেলে তাহলেও কিন্তু সেই মানুষটা তোমাকে ম্যানিফেস্ট করছে, এটা 100-এ 100% শিওর। বোঝা গেল? লাস্ট পয়েন্ট, সেই মানুষটার হয়তো করা কোনো গান বা বলা কোনো কথা বা এমন কোনো একটা সুর বা সেই মানুষটার সাথে কাটানো কোনো মুহূর্ত তোমার মনের ভেতর এমনভাবে হঠাৎ করে চলে আসছে, আর সেই কথাটা বা সেই মুহূর্তটা বা সেই গানটা তোমার মাইন্ড থেকে সারা দিনেও যাচ্ছে না। যদি এমনটা হয়ে থাকে যে তুমি সেই কথা বা সেই গান বা সেই মুহূর্তটাকে ভুলতেই পারছো না, তাহলে একদম শিওর 100-এ 100% যে সেই মানুষটা সেইভাবেই তোমাকে ম্যানিফেস্টেশনের মধ্যে আবদ্ধ করে ফেলছে, যার কারণে তুমি সেই মানুষটার কথা ভাবতে বাধ্য হয়ে যাচ্ছ।
তুমি ওকে ছাড়া কিছু ভাবতে পারছো না, সেই মানুষটাকে ব্রেন থেকে সরাতে পারছো না, মন থেকে সরাতে পারছো না, সেই মানুষটার কথা ভেবে বারবার তোমার মন ভালো হয়ে যাচ্ছে, সেই মানুষটাকে বারবার ভাবতে তোমার ভালো লাগছে, সেই মানুষটার সেই স্মৃতিগুলো মনে করতে বারবার ভালো লাগছে, সেই মানুষটাকে বারবার বিচরণ করতে তোমার ভালো লাগছে। এইগুলির একটাই কারণ, সেই মানুষটা দূর থেকে তোমাকে ম্যানিফেস্ট করছে, আর এই ম্যানিফেস্ট করার কারণেই সেই মানুষটা তোমাকে কাছে ডাকছে। সেই মানুষটা তো চাইছে যাতে তুমি ওর কাছে আবার ফিরে যাও, ওর কাছে আবার গিয়ে তুমি তোমার মনের কষ্ট জানাও, আবার তুমি ওর কাছে সমর্পণ করো, যাতে আবার সম্পর্কটা ঠিক করা যায়। ও নিজে থেকে আসছে না, কারণ ওর মধ্যে ইগো ভর্তি, ইগোর জন্য সেই মানুষটা তোমার কাছে আসতে চাইছে না। কিন্তু ও চাইছে যে তুমি গিয়ে সবকিছু ক্ষমা টমা চেয়ে সব ঠিক করো, যাতে সম্পর্কটা আবার জোড়া লাগে, আবার সে সেরকমভাবে দিন কাটাতে পারে। এইটুকু দিন বোঝা গেল। এইবার ভেবে দেখার বিষয় তোমার সাথে কোনটা মিলছে কোনটা মিলছে না, কি করবে না করবে তোমার বিষয়। বোঝাতে পারলাম? আমাকে যে প্রশ্ন করেছিলে তার উত্তর আমি আজকে দিয়ে দিলাম। তার সাথে তোমাদের সকলের যা যা প্রশ্ন ছিল আশা করি তোমাদের প্রশ্নের উত্তর এই ভিডিওতে তোমরা পেয়ে গেছো। যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, ভিডিও থেকে তোমাদের একটুও হেল্প হয়ে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাথে সাথে এই চ্যানেলের ভিডিওগুলি বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওটিকে একবার লাইক করে দাও, তাতে কোনো শুল্ক লাগে না, প্রত্যেকটাই ফ্রি অফ কস্ট পাওয়া যায়। আর আমার সাথে যারা কথা বলতে চাও ফ্রি অফ কস্ট ইনস্টাগ্রামে চলে যাও, মেসেজ করো, ফলো করো, কথা বলো, আমি সবার সাথে কথা বলবো। আজ চলি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।